শিপন নামক এক হাফেজ ছাত্র আসলো। শিপন ছোট্টবেলায় এতিমখানায় থেকে এই হাফেজ হয়, এরপরে টিকটকার হয়, বড় একজন টিকটকার হয়, দুনিয়ার সব মানুষ হরেছে। এই মানুষটাই মাওলানা ওমর ফারুককে কুমন্ত্রণা দেয় যে তুমি যদি এরকম এরকম করো, দাড়িগুলা ছাঁচো, ছোট করো এবং চুলগুলোকে যদি কালারিং করো, আর হ্যাঁ এইভাবে যদি মানুষের যখন আবার আমি তো মিডিয়া বাস করে রাখবো, মিডিয়ার মাধ্যমে প্রচার করে দিবে, এরপর তুমি তওবা করবা, তখন সবাই তোমার কবুল করে নিব, বেশি বেশি দাওয়াত দিব। এই এই যে লোক, এই যে বড় হওয়ার লোভে তাকে পইরা টুপি খোলাইলো, দাড়িকে ছোট করলো, প্যান্ট শার্ট করলো, এটা কেমনে সম্ভব? আমাকে যদি কয়েক হাজার কোটি টাকার মিলিয়ে দেয়, তারপর প্যান্ট পরে এসে এক দিয়ে যাইতে পারবো? কতক্ষণ যাইতে পারবো? এটা কেমনে সম্ভব?
ভিডিও এটা নিয়ে আমাকে ব্ল্যাকমেল করতে চেয়েছে, এই জন্য হচ্ছে আমি পরিস্থিতির শিকার হয়ে তাকে আমি ভাইরাল করে।
বুজুর্গটা প্রথমে মুস্তাজাবুদ দাওয়া ছিলেন, দোয়া করলে দোয়া কবুল হইয়া যাইত। কিন্তু দুনিয়ার সম্পদের পিছনে পইরা যখন মুসা আলাইহিস সালামের নামে দোয়া করলো, আল্লাহ তাআলা তাকে কুকুর বানিয়ে দিয়েছে, কুকুরের মতো জিহ্বাটা বের করে দিয়েছে। ইবনে কাসিরের ভিতরে বয়ান আছে, এমন একজন মানুষ বাংলাদেশের ভেতরে একজন ওয়াইজিং ছিল, মাওলানা ওমর ফারুক আল আজমি নামক এক বক্তা ছিল। যুবক মানুষ ওমর ফারুক আল আজমি নামক একজন বক্তা ছিল, সুন্দর বয়ান করেছে, যেটাগুলো শুনলাম দেখলাম সারা দুনিয়ায় তাকে চেনাবার জন্য, বড় ভাইরাল বক্তা হওয়ার জন্য তিনি সর্বশেষে টিকটকের ভেতরে গেলেন, ছবি সিনেমা করবেন, দাড়িটাও ছোট ছোট করলেন, চুলকো কালারিং করলেন, প্যান্ট সামোটো করলেন, বলেন নাউজুবিল্লাহ। এটাও করেছে একজনের শয়তানের মানে মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ শয়তান আছে, মানুষ শয়তানের ভেতরে একজন শয়তান আছে হইল, ও আর কোনো ফ্যামিলির কোনো ই নাই, বাপ মা নাই, কেউ নাই। ও ছিল একটা টিকটকার, শিপন নামক এক হাফেজ ছাত্র আসলো। শিপন ছোট্টবেলায় এতিমখানায় থেকে এই হাফেজ হয়, এরপরে টিকটকার হয়, বড় একজন টিকটকার হয়, দুনিয়ার সব মানুষ হরেছে। এই মানুষটাই মাওলানা ওমর ফারুককে কুমন্ত্রণা দেয় যে তুমি যদি এরকম এরকম করো, দাড়িগুলা ছাঁচো, ছোট করো এবং চুলগুলোকে যদি কালারিং করো, আর হ্যাঁ এইভাবে যদি মানুষের যখন আবার আমি তো মিডিয়া বাস করে রাখবো, মিডিয়ার মাধ্যমে প্রচার করে দিবে, এরপর তুমি তওবা করবা, তখন সবাই তোমার কবুল করে নিব, বেশি বেশি দাওয়াত দিব। এই এই যে লোক, এই যে বড় হওয়ার লোভে তাকে পইরা টুপি খোলাইলো, দাড়িকে ছোট করলো, প্যান্ট শার্ট করলো, এটা কেমনে সম্ভব? আমাকে যদি কয়েক হাজার কোটি টাকার মিলিয়ে দেয়, তারপর প্যান্ট পরে এসে এক দিয়ে যাইতে পারবো? কতক্ষণ যাইতে পারবো? এটা কেমনে সম্ভব? আমি আজি সাহেব যদি আজি সাহেব প্যান্ট পরে একটা হাফ প্যান্ট পরে আপনি জানতো আপনাকে এক বিঘা জমিন লিখে দেয়, আজি সাহেব এই বেটা এক বিঘা জমিন হাফ প্যান্ট পরে যায় কেন?
তো লোভ মানুষকে অন্ধকার করে ফেলে। এই ভাইরাল হওয়ার ধান্দায় আল্লাহ তাকে এইভাবে বেইজ্জতি করছেন, হ্যাঁ, যে এখন তিনি বুঝতেছেন হারে হারে। আচ্ছা, ওই অবস্থা যদি তার ইন্তেকাল হয়ে যেত কি অবস্থাটা হইতো? কথা কন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা তাকে, ওমর ফারুক সাহেবকে এবং যার পরামর্শ এটা হয়েছে দোনোজনকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুন। সকলে বলে আমিন।